জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। সুখী হতে চাও তাহলে কখনো কারো ক্ষতি করো না। খেয়াল রেখো তোমার দ্বারা কারো উপকার না হোক, কিন্তু কারো ক্ষতি যেন না হয়। যে ভুলগুলো করবেন না। নাম্বার এক, ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। নাম্বার দুই, মিথ্যুক লোকের থেকে সত্য আশা করবেন না। নাম্বার তিন, যারা নিজে থেকেই তোমার জীবন থেকে চলে গেছে তাদের ফিরতে দিও না। নাম্বার চার, অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করবেন না। নাম্বার পাঁচ, অতিরিক্ত অহংকারী ও স্বার্থবাদী ব্যক্তিদের থেকে সময় আশা করবেন না। নাম্বার ছয়, অমানবিক মানুষদের থেকে জ্ঞান নেবেন না। নাম্বার সাত, ব্যস্ত মানুষের থেকে বন্ধুত্ব আশা করবেন না। নাম্বার আট, যারা নিজের ভুল স্বীকার করে না সেরকম ব্যক্তির থেকে দূরে থাকবেন। বাবার টাকার অহংকার করে মজা নেই। মজা তো তখনই আসবে যখন টাকা তোমার হবে আর অহংকার তোমার বাবা করবে। নুপুরের দাম হাজার টাকা, কিন্তু তার স্থান পায়। টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে তার মিথ্যার মতো শোনায়, আর মিথ্যা বারবার বলতে হয় কারণ মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়। চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না। নাম্বার এক, পুরানো পোশাক। নাম্বার দুই, সাধারণ জীবনযাপন। নাম্বার তিন, বৃদ্ধ বাবা মা। নাম্বার চার, দরিদ্র বন্ধু। মানুষ তখন কাঁদে যখন মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, যখন আপন পর হয়। কার জন্য কাঁদছ তুমি? কার জন্য এত মায়া? এই শহরে আপন বলতে শুধুই নিজের ছায়া। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য একবার ঠকে যাওয়া খুব দরকার। মেয়েদের সাথে এই দুটি জিনিস না করলে সম্পর্ক হয় না, আর সম্পর্ক হলেও তা বেশি দিন টেকে না। নাম্বার এক, ঠিকমতো সময় দেওয়া। নাম্বার দুই, তাদের মতামতের গুরুত্ব দেওয়া। রাগের মাথায় কাউকে অনেক আঘাত করে কথা বলার পরেও যদি সে চুপ করে থাকে তাহলে এটা বুঝে নিও না সে কষ্ট পায়নি অথবা তার কাছে কোনো উত্তর নেই, বরং সম্পর্কটা সে বাঁচিয়ে রাখতে চায়, এই জন্য সব কিছু মেনে নিয়ে চুপ করে গেছে। ভালোবাসা হলো স্বচ্ছ কাঁচের মতো, একবার তা ভেঙে গেলে আর জোড়া লাগতে পারে না। যে তোমাকে রিয়েল লাভ করে সে এই তিনটি পাগলামি তোমার সাথে করবেই। নাম্বার এক, সে একটু বেশি অধিকার খাটাবে, তবে খারাপ কিছুর অধিকার নয়, ভালো কিছুর।
যেমন আপনি কোনো জায়গায় তাকে না বলে গেলে সে একটু রেগে যাবে। নাম্বার দুই, সে কখনোই চাইবে না আপনি কোনো ছেলে বা মেয়ের সাথে কথা বলেন এবং ফেসবুকে ছবি আপলোড দেন। নাম্বার তিন, সে হাজার ব্যস্ততার মাঝেও আপনাকে ফোন করবে, আপনার সাথে কথা বলবে, আপনার ছোট ছোট শখগুলো সে পূরণ করার চেষ্টা করবে। মাঝে মাঝে হারিয়ে যেতে হয় সবার কাছ থেকে, যাতে তারা আপনার মূল্যটা বুঝতে পারে। জীবনে অনেক কিছুই প্রয়োজন, তার সঙ্গে যেন মাঝে মাঝে খারাপ সময়ও আছে, তাতে মানুষ চেনা যায় বড্ড বেশি, আর বোঝা যায় কারা সত্যি ভালোবাসে। যাদের কাছ থেকে শুধু অবহেলাটাই পাও তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করো, কারণ তোমার নিজেরও একটা আত্মসম্মান আছে। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুবই কঠিন কাজ। ছোট ছিলাম, সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখো। বড় হলাম কিন্তু ভুলি না। এখন কিন্তু দুনিয়া বলেছে ভুলে যেতে শেখো। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে তোমাকে মানুষ চিনতে শিখিয়েছেন। ভালো যদি বাসতেই হয় তাহলে সে নিঃস্বার্থভাবে বাসো, স্বার্থ নিয়ে নয়। সম্মান যদি করতে হয় তাহলে গুণ দেখে করো, ধন সম্পত্তি দেখে নয়। দান যদি করতে হয় তাহলে অসহায়কে করো, মন্দির মসজিদে নয়। বিশ্বাস যদি রাখতে হয় তাহলে নিজের উপর রাখো, অন্যের উপর নয়। বিয়ে যদি করতেই হয় তাহলে চরিত্র দেখে করো, রূপ দেখে নয়। পৃথিবীতে অনেক রকমের পানি থাকলেও একমাত্র চোখের পানি বুঝতে পারে কাউকে হারানোর কষ্ট। স্বার্থে আঘাত লাগলে রূপ বদলাতে একটুও সময় লাগে না। পা না ভিজিয়ে সাগর পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পাড়ি দেওয়া যায় না। বুদ্ধিমান লোকেরা কম কথা বলে, বেশি বেশি চিন্তা করে। মনে রাখবেন, যে মাছ মুখ বন্ধ রাখে সে মাছ কখনো বড়শিতে আটকে পড়ে না। মানুষ যখন অপরাধ করে তখন ডানে বামে আগে পেছনে সব দেখে নেয়, শুধু উপরে দেখতে ভুলে যায়। আবেগ হলো মোমবাতি, যা কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্য, যা কখনো নিভে না। তোমাকে যদি কেউ ছেড়ে চলে যায় তবে কষ্ট পেও না। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে যে চলে গেছে সে যেন তোমাকে হারিয়ে অনুশোচনা করে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের এক একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহ যোগায়। ধন্যবাদ।